বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপু ভাই বোন, আজকে একটা রান্না শুরু করে দিছি। এখানে দেখেন কত কিছু দিচ্ছি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, সব কিছু একসাথে ভাজা হয়ে যাবে, এই জন্য আমি একসাথে দিয়ে দিছি। পেঁয়াজ, রসুন, আদা বাটা সব দিয়ে দিছি, আস্ত চারটা রসুন দিয়ে দিছি। ভালো করে কষানো হয়ে যাবে। এবার দিয়ে দিব, এখানে সব মশলা আছে দেওয়া, এইগুলা দিয়ে দিলাম। একদম গরম মশলা থেকে শুরু করে হলুদ, মরিচ, পাঁচফোড়ন, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব দিয়ে দিছি। এবারে হচ্ছে ভালো করে মিক্সিং করার পালা। ভালো করে মিক্সিং করে আমি রান্নাটা শুরু করে দিছি। এখন কষানোর পরে আমি চিকেনের হাড়গোড় সব কিছু দিয়ে দিব। এবার দিয়ে দিব
মাংস।
সব মাংসগুলো দিয়ে দিচ্ছি।
লেগ পিস কই? হ্যাঁ?
লেগ পিস আছে, আছে।
কই লেগ পিস? মা, কালকে চটপটি বানাইও।
ওকে।
হ্যাঁ?
ওকে। এইখানে হচ্ছে অনেকক্ষণ কষাবো, কষানোর মধ্যে অলমোস্ট রান্না হয়ে যাবে। তারপরে পরিমাণ মতো ঝোল দিব।
ওগুলো লেগ পিস।
তো দেখতে থাকেন, ভালো করে কষানো হচ্ছে। দেখেন কেমন পানি বের হইছে, এইগুলোতেই কষানো হয়ে যাচ্ছে। টমেটো থেকে পানি বের হইছে, মাংস থেকে পানি বের হইছে। একদম কষা কষা করে তারপরে নামাবো। আমি পর্যাপ্ত পরিমাণে ঝোল আর ধনিয়া পাতা দিয়ে দিছি। ফাইনাল লুকস দেখতে পাবেন। দেখেন ভালো করে জাল হয়ে যাচ্ছে। পাশের চুলায় খিচুড়িটা রান্না করে নিয়েছি। এই যে কি সুন্দর খিচুড়িটা হয়েছে, বলবেন সবাই কেমন হইলো খিচুড়ি রান্নাটা। ঝরঝরা করে ডাল দিয়ে রান্না করেছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আমার আপু ভাই বোন। তো ভিডিওটি ভালো লাগলে please like, comment, share করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি, সবাই যেন প্ল্যাটফর্মে সফলতা পেয়ে যাই আমরা। এখন ফেসবুকে তো সবাইকে ইনকাম দিচ্ছে না, তো আমরাও যাতে কোনো একদিন পাই এই আশা নিয়ে আসি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।